আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এক প্রবল প্রতাপশালী জালিম বাদশার প্রাসাদে যখন বিলাসিতার আড়ালে গুমড়ে মরছিল মানবতা, ঠিক তখনই রাজ্যের শেষ প্রান্তে এক রাখাল বালকের কণ্ঠে ধ্বনিত হচ্ছিল আসমানি সুর। একদিকে ক্ষমতার দম্ভ আর রাজকীয় ঐশ্বর্য, অন্যদিকে অটল ঈমান আর পবিত্র ভালোবাসার এক কঠিন পরীক্ষা। এক রাজকন্যার চোখের জল আর এক মুমিনের সিজদা কিভাবে একটি পাষাণ হৃদয়কে গলিয়ে দিতে পারে এবং জুলুমের অন্ধকার সরিয়ে হেদায়েতের আলো জ্বালতে পারে, যা আপনার হৃদয়ে বিশ্বাসের নতুন প্রদীপ জ্বালিয়ে দেবে।
এক বিশাল জনপদের উপর রাজত্ব করতেন এক প্রতাপশালী কিন্তু জালিম বাদশাহ, যার নাম ছিল জহির শাহ। তার রাজ্যটি ছিল প্রাচুর্যে ভরা, কিন্তু ন্যায় বিচারের অভাবে তা ছিল এক প্রকার দারুল জুলম, অর্থাৎ অত্যাচারের ভূমি। বাদশাহ জহির শাহ ক্ষমতার মোহে অন্ধ হয়ে গিয়েছিলেন। তিনি ভুলে গিয়েছিলেন যে এই ক্ষমতা ক্ষণস্থায়ী এবং প্রতিটি কাজের জন্য তাকে একদিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তার দরবারে চলত অন্যায়, অবিচার আর সীমাহীন ভোগবিলাস। প্রজারা ছিল ভীত সন্ত্রস্ত, তাদের মুখে হাসি ছিল না, ছিল শুধু চাপা কান্না আর দীর্ঘশ্বাস। বাদশার আদেশে রাজ্যের মসজিদগুলোতে আজান দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ তিনি মনে করতেন আল্লাহর স্মরণ তার ক্ষমতার প্রতি মানুষের আনুগত্য কমিয়ে দেবে। তিনি নিজেকেই রাজ্যের ভাগ্যবিধাতা মনে করতেন এবং প্রজাদের বাধ্য করতেন তার মূর্তির সামনে মাথা নত করতে। যারা অস্বীকার করত তাদের জন্য বরাদ্দ ছিল অন্ধকার কারাগার অথবা মৃত্যুদণ্ড। এই বাদশার ছিল এক অপরূপা কন্যা, যার নাম রাজকন্যা ফারিহা। ফারিহা নামের অর্থ ছিল আনন্দময়ী, কিন্তু তার জীবন ছিল বিষণ্ণতায় ভরা। তার রূপ ছিল যেমন লাবণ্যময়, তেমনি তার হৃদয় ছিল ঈমানের আলয় উদ্ভাসিত। বাদশার সমস্ত ভোগবিলাস আর অন্যায়ের মাঝেও ফারিহা ছিলেন ব্যতিক্রম। তিনি গোপনে তার মায়ের কাছ থেকে কুরআন ও সুন্নার শিক্ষা পেয়েছিলেন। তার মা ছিলেন একজন অত্যন্ত পরহেজগার নারী, যিনি মৃত্যুর আগে ফারিহার হৃদয়ে ইসলামের বীজ বুনে দিয়েছিলেন। মায়ের মৃত্যুর পর ফারিহা একাকী প্রাসাদের নির্জন কক্ষে আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। তিনি জানতেন এই দুনিয়ার সুখশান্তি ক্ষণস্থায়ী আর আখিরাতের জীবনই চিরন্তন। রাজকীয় ঐশ্বর্য তাকে কখনও আকৃষ্ট করতে পারেনি, বরং তিনি সর্বদা ভয় করতেন যে তার পিতা যে পথে চলেছেন তার পরিণতি কত ভয়াবহ হতে পারে। ফারিহা প্রায়ই রাতের আধারে জায়নামাজে বসে আল্লাহর কাছে তার পিতার হেদায়েত এবং রাজ্যের মানুষের জন্য শান্তি কামনা করতেন। তিনি ভাবতেন, হে আল্লাহ, আমার পিতাকে সত্যের পথ দেখাও, নতুবা এই জুলুমের ভারে রাজ্যটি ধ্বংস হয়ে যাবে।
অন্যদিকে রাজ্যের একেবারে শেষ প্রান্তে, যেখানে সবুজ মাঠ আর পাহাড়ের কোল ঘেঁষে বয়ে গেছে এক স্বচ্ছ নদী, সেখানে বাস করত এক রাখাল ছেলে যার নাম ছিল ইউসুফ। ইউসুফের ছিল না কোনো ধন সম্পদ, ছিল শুধু তার ভেড়ার পাল আর একটি ভাঙা কুঁড়েঘর। কিন্তু তার সবচেয়ে বড় সম্পদ ছিল তার অটল ঈমান এবং তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা। ইউসুফ ছিলেন একজন হাফিজে কুরআন। তিনি তার ভেড়া চড়াতে চড়াতে প্রায়শই সুমধুর কণ্ঠে কুরআন তেলাওয়াত করতেন। তার তেলাওয়াত এতই হৃদয়গ্রাহী ছিল যে বনের পশু পাখিও যেন মন্ত্রমুগ্ধ হয়ে যেত, নদীর পানি যেন তার তেলাওয়াতের তালে তালে থমকে দাঁড়াত। ইউসুফ জানতেন যে বাদশার রাজ্যে কুরআন তেলাওয়াত নিষিদ্ধ, কিন্তু তিনি বলতেন যে হৃদয়ে আল্লাহর কালাম আছে তাকে কোনো পার্থিব ভয় স্পর্শ করতে পারে না। এই বিশ্বাসই ছিল তার সবচেয়ে বড় শক্তি। তিনি প্রতিদিন সকালে ফজরের সলাত আদায় করে তার ভেড়ার পাল নিয়ে বেরিয়ে পড়তেন এবং সারাদিন আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। তার চেহারায় এক অদ্ভুত নূর বা জ্যোতি ছিল, যা দেখে যে কেউ বুঝতে পারত তিনি আল্লাহর একজন প্রিয় বান্দা। একদিন রাজকন্যা ফারিহা প্রাসাদের সবচেয়ে উঁচু মিনারে দাঁড়িয়েছিলেন। তার মন ছিল ভারাক্রান্ত। তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন। ঠিক সেই সময় দূর থেকে ভেসে এলো এক অচেনা কিন্তু অত্যন্ত পরিচিত স্বর। স্বরটি কোনো বাদ্যযন্ত্রের ছিল না, ছিল এক মানুষের কণ্ঠস্বর। স্বরটি ছিল সূরা আর রাহমানের তেলাওয়াত। সেই তেলাওয়াত যেন ফারিহার হৃদয়ে এক শীতল পরশ বুলিয়ে দিল। বাদশার রাজ্যে এমন পবিত্র তেলাওয়াত! ফারিহা অবাক হলেন, আনন্দিত হলেন এবং মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া জানালেন। তিনি বুঝতে পারলেন এই রাজ্যেও এখনও ঈমানের প্রদীপ জ্বলে আছে। তিনি প্রতিদিন সেই সুর শোনার জন্য অপেক্ষা করতে লাগলেন। সেই তেলাওয়াত ছিল ফারিহার কাছে যেন আল্লাহর পক্ষ থেকে আসা এক গোপন ইশারা, যা তাকে ধৈর্য ধরতে এবং আশা না হারাতে অনুপ্রাণিত করত।
রাজকন্যা ফারিহার হৃদয়ে এক নতুন আশা সঞ্চারিত হল। তিনি বুঝতে পারলেন এই রাজ্যের কোথাও একজন আল্লাহর বান্দা আছেন যিনি প্রকাশ্যে আল্লাহর কালাম তেলাওয়াত করার সাহস রাখেন। ফারিহা তার বিশ্বস্ত দাসী, যার নাম ছিল আমিনা, তাকে এই তেলাওয়াতকারীর সন্ধানে পাঠালেন। আমিনা ছিল একজন দিনদার মহিলা, যিনি রাজকন্যার গোপন ইবাদত ও দ্বীনের প্রতি তার আগ্রহের কথা জানতেন। আমিনা কয়েকদিন ধরে নদীর পাড়ে এবং পাহাড়ের পাদদেশে অনুসন্ধান চালালেন। অবশেষে তিনি নদীর ধারে রাখাল ইউসুফকে খুঁজে পেলেন।
ইউসুফ তখন তার ভেড়ার পাল নিয়ে বসে আছেন এবং তার হাতে থাকা একটি ছোট মুসহাফ, কোরআনের কপি থেকে তেলাওয়াত করছেন। আমিনা তার কাছে গিয়ে জানতে পারলেন ইউসুফ একজন হাফিজে কুরআন এবং তিনি তার বাবার কাছ থেকে দ্বীনের শিক্ষা পেয়েছেন। ইউসুফ জানালেন, বাদশাহর নিষেধাজ্ঞা সত্ত্বেও তিনি আল্লাহর কালাম তেলাওয়াত করা বন্ধ করতে পারেন না, কারণ এটি তার আত্মার খোরাক। তিনি বিশ্বাস করেন আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি লাভ করে। আমিনা ফিরে এসে রাজকন্যাকে সব জানালেন। ফারিহা স্থির করলেন তিনি নিজেই ইউসুফের সাথে দেখা করবেন। একদিন ভোরে যখন ফজরের আজান নিষিদ্ধ হলেও প্রকৃতি তার নিজস্ব নিয়মে জেগে উঠছিল, ফারিহা সাধারণ পোশাক পরে মুখ ঢেকে আমিনার সাথে প্রাসাদ থেকে বেরিয়ে এলেন। নদীর ধারে ইউসুফ তখন তাহাজ্জুদের সালাত শেষ করে আল্লাহর কাছে দুয়া করছিলেন। ফারিহা তার দুয়া শুনে মুগ্ধ হলেন। ইউসুফ দুয়া করছিলেন, হে আল্লাহ, এই রাজ্যের জুলুম দূর করে দাও এবং আমাদের উপর তোমার রহমত বর্ষণ করো, আমাদের ঈমানকে মজবুত করো যাতে আমরা তোমার পথে অবিচল থাকতে পারি। ফারিহা তার কাছে গিয়ে নিজেকে একজন সাধারণ গ্রাম্য মেয়ে হিসেবে পরিচয় দিলেন। ইউসুফ তাকে দেখে প্রথমে কিছুটা অবাক হলেও তার বিনয়ী আচরণে মুগ্ধ হলেন। তাদের কথোপকথন শুরু হল। ফারিহা ইউসুফের কাছে দ্বীনের বিভিন্ন বিষয়ে জানতে চাইলেন। ইউসুফ তাকে তাওহিদ তথা আল্লাহর একত্ববাদ, রিসালাত তথা নবী রাসূলদের বার্তা এবং আখিরাতের গুরুত্ব সম্পর্কে সহজ ভাষায় বোঝালেন। ফারিহা বুঝতে পারলেন ইউসুফ শুধু একজন রাখাল নন, তিনি জ্ঞানের আলোয় আলোকিত একজন মুমিন। ইউসুফও ফারিহার কথায় মুগ্ধ হলেন। তিনি দেখলেন এই সাধারণ মেয়েটির জ্ঞান ও প্রজ্ঞা অনেক রাজকীয় মহিলার চেয়েও বেশি। ফারিহা বাদশাহর জুলুম এবং রাজ্যের মানুষের কষ্টের কথা বললেন। ইউসুফ তাকে ধৈর্য ধরতে এবং আল্লাহর উপর ভরসা রাখতে বললেন। তিনি বললেন, নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আছে। এই সাক্ষাৎগুলো তাদের মধ্যে এক পবিত্র বন্ধন তৈরি করল। তাদের ভালোবাসা ছিল ঈমান কেন্দ্রিক। তারা একে অপরের মধ্যে আল্লাহর ভালোবাসা এবং দ্বীনের প্রতি নিষ্ঠা দেখতে পেলেন। ইউসুফ জানতেন রাজকন্যার প্রতি তার এই আকর্ষণ কেবলই দুনিয়াবি নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক পবিত্র অনুভূতি। একদিন ইউসুফ সাহসের সাথে ফারিহার কাছে তার মনের কথা প্রকাশ করলেন। তিনি বললেন, হে বোন, আমি জানি আমি একজন রাখাল আর আপনি একজন রাজকন্যা। আমাদের মাঝে আকাশ পাতাল পার্থক্য, কিন্তু আমাদের অন্তর আল্লাহর ভালোবাসায় এক আছে। আমি আপনাকে শরীয়তের বিধান অনুযায়ী আমার জীবন সঙ্গিনী হিসাবে পেতে চাই। আমি আপনাকে কোনো রাজকীয় সুখ দিতে পারব না, কিন্তু আমি আপনাকে জান্নাতের পথে চলতে সাহায্য করতে পারব এবং আপনার জন্য একটি শান্তিময় ঘর তৈরি করতে পারব যেখানে আল্লাহর ভয় ও ভালোবাসা থাকবে।
ফারিহা ইউসুফের সততা ও ঈমান দেখে অভিভূত হলেন। তিনি বললেন, হে ইউসুফ, আমি আপনার প্রস্তাব গ্রহণ করলাম। আমার কাছে রাজকীয় ঐশ্বর্য মূল্যহীন। আমি এমন একজন সঙ্গী চাই যিনি আমাকে জান্নাতের পথে সাহায্য করবেন। কিন্তু আপনি জানেন, আমার পিতা বাদশাহ জহির শাহ কখনও এই সম্পর্ক মেনে নেবেন না। আমাদের এই ভালোবাসার জন্য হয়তো কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। ইউসুফ দৃঢ়তার সাথে বললেন, আমরা আল্লাহর ওপর ভরসা রাখব। আমাদের এই সম্পর্ক যেন হালাল পথে থাকে, সেই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। যদি আল্লাহ চান, তবে কোনো বাধাই আমাদের পথে দাঁড়াতে পারবে না। আমরা ধৈর্য ধরব এবং আল্লাহর সিদ্ধান্তের জন্য অপেক্ষা করব। তাদের এই গোপন সাক্ষাৎ ও পবিত্র ভালোবাসার বন্ধন ধীরে ধীরে আরও গভীর হতে লাগল। ইউসুফ তার বাঁশির সুরের বদলে এখন ফারিহার জন্য নসিদ, অর্থাৎ ইসলামিক সঙ্গীত রচনা করতেন, যা ফারিহার হৃদয়ে আল্লাহর প্রতি আরও বেশি ভালোবাসা জাগিয়ে তুলত। কিন্তু তাদের এই গোপন প্রেম বেশিদিন গোপন রইল না। বাদশাহর এক গুপ্তচর এই দৃশ্য দেখে ফেলল এবং সাথে সাথে বাদশাহকে এই খবর পৌঁছে দিল। বাদশাহ জহির শাহ এই খবর শুনে ক্রোধে উন্মত্ত হয়ে উঠলেন। তার রাজকন্যার জন্য একজন রাখাল! তার অহংকারে আঘাত লাগল। তিনি সাথে সাথে ইউসুফকে ধরে আনার জন্য তার সৈন্যদের নির্দেশ দিলেন।
বাদশার সৈন্যরা ইউসুফকে ধরে নিয়ে এলো। ইউসুফ তখন সালাত আদায় করছিলেন। তিনি সালাত শেষ করে শান্তভাবে সৈন্যদের সামনে দাঁড়ালেন। তার চোখে কোনো ভয় ছিল না, ছিল শুধু আল্লাহর প্রতি তাওয়াক্কুল। বাদশাহ জহির শাহ সিংহাসনে বসে ক্রোধে গর্জন করে উঠলেন, ওরে রাখাল, তোর এত সাহস! তুই আমার রাজকন্যার দিকে হাত বাড়িয়েছিস, তুই জানিস এর শাস্তি কি? ইউসুফ বিনয়ের সাথে কিন্তু দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, হে বাদশাহ, আমি আপনার রাজকন্যার দিকে হাত বাড়াইনি, বরং আমি আল্লাহর বিধান অনুযায়ী তাকে হালাল পথে আমার জীবনসঙ্গিনী হিসেবে চেয়েছি। আর আমি জানি আমার জীবনের মালিক আপনি নন, আমার জীবনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আপনি আমাকে যে শাস্তিই দিন না কেন, আমি তা মাথা পেতে নেব, যদি তা আল্লাহ সন্তুষ্টির জন্য হয়। ইউসুফের এই নির্ভীক উত্তর বাদশাকে আরও ক্রুদ্ধ করে তুলল। তিনি বললেন, তোর আল্লাহ তোকে বাঁচাতে পারবে না, আমি তোকে এমন শাস্তি দেব যা দেখে রাজ্যের মানুষ ভয় পাবে। বাদশাহ ইউসুফকে কারাগারে নিক্ষেপ করার নির্দেশ দিলেন এবং ফারিহাকে তার কক্ষে বন্দী করলেন। ফারিহা যখন শুনলেন ইউসুফকে বন্দী করা হয়েছে, তখন তিনি আল্লাহর কাছে ধৈর্য ও সাহায্য চাইলেন। তিনি জানতেন এই পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং এর মাধ্যমেই তাদের ঈমানের দৃঢ়তা প্রমাণিত হবে। তিনি সালাত এবং সাবর, অর্থাৎ ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য চাইলেন। কারাগারে ইউসুফের উপর চলল অমানবিক অত্যাচার। তাকে চাবুক মারা হতো, অভুক্ত রাখা হতো, কিন্তু ইউসুফ একটি বারের জন্য আল্লাহর উপর থেকে তার ভরসা হারালেন না। তিনি অত্যাচার সহ্য করতেন আর মনে মনে আল্লাহর জিকির করতেন। তিনি জানতেন নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
একদিন বাদশাহ ফারিহাকে ডেকে বললেন, যদি তুই এই রাখালকে ভুলে যাস এবং আমার পছন্দের কোনো রাজপুত্রের সাথে বিবাহে রাজি হোস, তবে আমি তাকে মুক্তি দেব। ফারিহা দৃঢ়তার সাথে উত্তর দিলেন, হে পিতা, আপনি আমাকে দুনিয়ার সমস্ত ঐশ্বর্য দিতে পারেন, কিন্তু ঈমানের শান্তি দিতে পারবেন না। ইউসুফ আমাকে আল্লাহর পথে চলতে সাহায্য করেছেন। আমি তাকে ভালোবাসি, কারণ তিনি আল্লাহকে ভালোবাসেন। আপনি যদি তাকে মুক্তি না দেন, তবে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করব, যেন তিনি আপনার জুলুমের বিচার করেন। ফারিহার এই কথা শুনে বাদশাহ আরও রেগে গেলেন। তিনি বুঝতে পারলেন তার কন্যাকে সহজে ফেরানো যাবে না। তিনি ইউসুফকে মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু তার মনে একটি ভয় কাজ করছিল। তিনি জানতেন ইউসুফ একজন মুত্তাকি, অর্থাৎ আল্লাহ ভীরু মানুষ। একজন মুত্তাকিকে হত্যা করলে আল্লাহর গজব নেমে আসতে পারে। বাদশাহ তার উজিরদের সাথে পরামর্শ করলেন। উজিররা তাকে পরামর্শ দিল, বাদশাহ, আপনি তাকে সরাসরি হত্যা না করে তাকে একটি কঠিন পরীক্ষায় ফেলুন। যদি সে সেই পরীক্ষায় ব্যর্থ হয়, তবে আপনি তাকে হত্যা করতে পারেন। আর যদি সে সফল হয়, তবে মানুষ বলবে সে আল্লাহের রহমতে বেঁচে গেছে। বাদশাহ রাজি হলেন। তিনি ইউসুফকে ডেকে বললেন, রাখাল, আমি তোকে একটি সুযোগ দেব। তুই যদি আমার দেওয়া তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারিস, তবে আমি তোকে মুক্তি দেব এবং আমার রাজকন্যার সাথে তোর বিবাহ দেব। কিন্তু যদি তুই ব্যর্থ হোস, তবে তোর মৃত্যুদণ্ড নিশ্চিত। ইউসুফ বললেন, আমি আল্লাহর উপর ভরসা রেখে আপনার প্রশ্নগুলোর উত্তর দিতে প্রস্তুত। বাদশার প্রথম প্রশ্ন ছিল, এই দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ কি? ইউসুফ উত্তর দিলেন, হে বাদশাহ, এই দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ হল ঈমান, কারণ ঈমানই মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের পথে নিয়ে যায়। দুনিয়ার সমস্ত ধনসম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু ঈমান হল চিরস্থায়ী। বাদশার দ্বিতীয় প্রশ্ন ছিল, মানুষের সবচেয়ে বড় শক্তি কি? ইউসুফ উত্তর দিলেন, হে বাদশাহ, মানুষের সবচেয়ে বড় শক্তি হল তাওয়াক্কুল আলাল্লাহ, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা। যখন মানুষ আল্লাহর উপর ভরসা করে, তখন সে কোনো কিছুর পরোয়া করে না। এই ভরসাই তাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে। বাদশার তৃতীয় প্রশ্ন ছিল, আপনার এবং আমার মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কি? ইউসুফ উত্তর দিলেন, হে বাদশাহ, আপনার এবং আমার মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল দায়িত্ববোধ। আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করে জুলুম করছেন, আর আমি আমার দায়িত্ব পালন করে আল্লাহর ইবাদাত করছি। আপনি ভুলে গেছেন যে আপনি আপনার প্রজাদের প্রতি দায়িত্বশীল, আর আমি আমার ভেড়ার পালের প্রতি দায়িত্বশীল। আপনার ক্ষমতা আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে, আর আমার দারিদ্র্য আমাকে আল্লাহর কাছে নিয়ে এসেছে। ইউসুফের এই উত্তরগুলো বাদশার হৃদয়ে আঘাত হানল। তিনি বুঝতে পারলেন ইউসুফের জ্ঞান এবং প্রজ্ঞা তার সমস্ত উজিরদের চেয়েও বেশি, কিন্তু তার অহংকার তাকে সত্য মেনে নিতে বাধা দিচ্ছিল।
ইউসুফের জ্ঞানগর্ভ উত্তরগুলো বাদশাহ জহির শাহকে হতবাক করে দিল। তিনি ইউসুফকে মুক্তি দিতে চাইলেন না, কারণ তার অহংকার তাকে বাধা দিচ্ছিল। তিনি ভাবলেন ইউসুফকে এমন এক পরীক্ষা দিতে হবে যা সে কোনোভাবেই পাশ করতে পারবে না।
বাদশাহ ঘোষণা করলেন, রাখাল, তোর জ্ঞান আছে আমি মানলাম, কিন্তু আমি তোকে একটি অলৌকিক পরীক্ষা দেব। যদি তুই এই পরীক্ষায় সফল হস, তবেই আমি তোকে মুক্তি দেব এবং আমার কন্যাকে তোর হাতে তুলে দেব। বাদশাহ ইউসুফকে একটি অন্ধকার কুঠুরিতে বন্দী করলেন। সেই কুঠুরিতে কোনো জানালা ছিল না, আর দরজা ছিল লোহার তৈরি। বাদশাহ ইউসুফকে বললেন, যদি তুই সত্যিই আল্লাহর প্রিয় বান্দা হস, তবে তোর আল্লাহ যেন তোকে এই কুঠুরি থেকে বের করে আনেন। যদি তুই কাল সকালে মুক্ত অবস্থায় আমার সামনে হাজির হতে পারিস, তবে আমি তোর ঈমানকে মেনে নেব। আসলে বাদশার পরিকল্পনা ছিল ইউসুফকে সেখানেই মেরে ফেলা হবে এবং প্রচার করা হবে যে সে পরীক্ষায় ব্যর্থ হয়েছে। রাজকন্যা ফারিহা যখন এই পরীক্ষার কথা শুনলেন, তখন তিনি আল্লাহর কাছে দুয়া করতে লাগলেন। তিনি জানতেন ইউসুফের জীবন এখন একমাত্র আল্লাহর হাতে। তিনি তাহাজ্জুদের সলাতে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, ইউসুফ তোমার পথে অবিচল, তুমি তাকে রক্ষা করো এবং তোমার অলৌকিক ক্ষমতা দেখিয়ে এই জালিম বাদশাকে হেদায়াত দান করো। অন্ধকার কুঠুরিতে ইউসুফ আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলেন। তিনি সলাত আদায় করলেন এবং সূরা ইউসুফ তেলাবাত করতে লাগলেন। তিনি ভাবলেন, নবী ইউসুফ আলাইহিসসালাম যেমন কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, তিনিও তেমনই এক পরীক্ষার সম্মুখীন। তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। মধ্যরাতে যখন রাজ্যের সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, তখন এক অলৌকিক ঘটনা ঘটল। কুঠুরির লোহার দরজা আপনা আপনি খুলে গেল। ইউসুফ অবাক হলেন না, কারণ তিনি আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাসী ছিলেন। তিনি বুঝতে পারলেন এটি আল্লাহর পক্ষ থেকে তার জন্য সাহায্য। ইউসুফ কুঠুরি থেকে বেরিয়ে এলেন। তিনি দেখলেন প্রাসাদের চারপাশে সৈন্যরা পাহারা দিচ্ছে, কিন্তু তিনি কোনো দিকে না গিয়ে সরাসরি বাদশার শয়নকক্ষের দিকে গেলেন। বাদশাহ জহির শাহ তখন এক দুঃস্বপ্ন দেখছিলেন। তিনি দেখছিলেন এক বিশাল আগুন তাকে গ্রাস করতে আসছে, আর তিনি সাহায্যের জন্য চিৎকার করছেন। ঠিক সেই সময় ইউসুফ তার শয়নকক্ষের দরজার সামনে এসে দাঁড়ালেন এবং সুমধুর কণ্ঠে আজান দিতে শুরু করলেন। বাদশার রাজ্যে দীর্ঘদিন ধরে আজান নিষিদ্ধ ছিল। সেই পবিত্র ধ্বনি বাদশার কানে যেতেই তার ঘুম ভেঙে গেল। তিনি উঠে বসলেন এবং দেখলেন তার শয়নকক্ষের দরজার সামনে ইউসুফ দাঁড়িয়ে আছেন। বাদশাহ ভয় পেয়ে গেলেন। তিনি ভাবলেন ইউসুফ হয়তো তাকে হত্যা করতে এসেছে, কিন্তু ইউসুফের চোখে ছিল শুধু শান্তি আর প্রশান্তি। ইউসুফ বললেন, হে বাদশাহ, আমি আপনার কুঠুরি থেকে আল্লাহর ইচ্ছায় বেরিয়ে এসেছি। আমি আপনাকে হত্যা করতে আসিনি। আমি এসেছি আপনাকে আল্লাহর পথে আহ্বান জানাতে। আপনি যে দুঃস্বপ্ন দেখছিলেন তা ছিল আপনার জুলুমের পরিণতি। আপনি যদি এখনও তওবা না করেন, তবে আপনার পরিণতি আরও ভয়াবহ হবে। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, আপনি তার কাছে ফিরে আসুন। ইউসুফের কথাগুলো বাদশার হৃদয়ে তীর বিদ্ধ করল। তিনি তার জুলুমের কথা মনে করে লজ্জিত হলেন। তিনি বুঝতে পারলেন ইউসুফ সত্যিই আল্লাহর প্রিয় বান্দা। তার ক্ষমতা, তার ঐশ্বর্য সবকিছুই আল্লাহর ইচ্ছার কাছে তুচ্ছ।
বাদশাহ জহির শাহ কেঁদে উঠলেন। তিনি ইউসুফের পায়ে লুটিয়ে পড়তে চাইলেন, কিন্তু ইউসুফ তাকে থামিয়ে দিলেন। ইউসুফ বললেন, আপনি আল্লাহর কাছে তওবা করুন, একমাত্র আল্লাহই ক্ষমা করার মালিক। বাদশাহ জহির শাহ সেই মুহূর্তে শাহাদা পাঠ করে ইসলাম গ্রহণ করলেন। তার হৃদয়ে ঈমানের আলো জ্বলে উঠল। তিনি তার সমস্ত জুলুমের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং ইউসুফকে তার বন্ধু ও উপদেষ্টা হিসাবে গ্রহণ করলেন। বাদশাহ জহির শাহ তার ভুল বুঝতে পেরে রাজ্যের সমস্ত অন্যায় দূর করলেন। তিনি মসজিদগুলো খুলে দিলেন এবং আজানের ধ্বনিতে রাজ্য মুখরিত হয়ে উঠল। তিনি ইউসুফকে মুক্তি দিলেন এবং রাজকন্যা ফারিহার সাথে তার বিবাহ দিলেন। ইউসুফ রাখাল থেকে হলেন রাজ জামাতা এবং রাজ্যের প্রধান উপদেষ্টা। তিনি এবং ফারিহা তাদের জীবন আল্লাহর পথে উৎসর্গ করলেন। তারা রাজ্যের মানুষকে দ্বীনের পথে আহ্বান জানালেন এবং বাদশাহ জহির শাহ একজন ন্যায়পরায়ণ ও দয়ালু শাসক হিসাবে পরিচিত হলেন। এই গল্পটি প্রমাণ করে যে ঈমানের শক্তি এবং আল্লাহর উপর তাওয়াক্কুল যে কোনো জুলুম ও পরীক্ষার মোকাবিলা করতে পারে। আর ভালোবাসা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তবে তা অবশ্যই সফল হয়।